বন্যায় বেহাল পাঞ্জাবকে বিপর্যস্ত রাজ্য ঘোষণা, লাফিয়ে বাড়ছে মৃত্যু, উদ্ধার কাজে তিন বাহিনী, তেইশটি দল উদ্ধার কাজে।
গত সাঁইত্রিশ বছরের মধ্যে এত ভয়াবহ বন্যা দেখেনি Punjab. লাগাতার অতি ভারী বৃষ্টির জেরে জলের নিচে চলে গিয়েছে Punjab এর বিস্তীর্ণ এলাকা, লাফিয়ে বাড়ছে মৃত্যু। গুরুতর এই পরিস্থিতিতে Punjab কে বিপর্যস্ত রাজ্য হিসেবে ঘোষণা করল আপ সরকার। পরিস্থিতি এতটাই খারাপ যে উদ্ধার কাজে নামতে হয়েছে আর্মি, নেভি ও বায়ুসেনাকে। জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনীর তেইশটি দল উদ্ধার কাজ চালাচ্ছে রাজ্যে। লাগাতার বৃষ্টিতে বেহাল অবস্থা হিমাচল প্রদেশেও। হরপাবান ও ভূমিধসে সেখানে লাফিয়ে বাড়ছে মৃতের সংখ্যা। ভয়ঙ্কর প্রাকৃতিক দুর্যোগের জেরে হিমাচলকে বিপর্যস্ত রাজ্য হিসেবে ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং সুখু। বর্ষার মরশুম শুরুর পর অর্থাৎ কুড়ি জুন থেকে এখনো পর্যন্ত হিমাচলে তিনশো কুড়ি জনের মৃত্যু হয়েছে। বন্যায় বেহাল অবস্থা হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর এবং উত্তরাখণ্ডে। সরকারি রিপোর্ট বলছে, বন্যার জেরে ক্ষতিগ্রস্ত হয়েছে Punjab এর তেইশটি জেলায়। তিরিশ জনের মৃত্যুর পাশাপাশি বন্যায় ক্ষতিগ্রস্ত তিন দশমিক পঁয়তাল্লিশ লক্ষ মানুষ, প্রায় চোদ্দশো গ্রাম জলের নিচে চলে গিয়েছে। কুড়ি হাজার মানুষকে উদ্ধার করার পাশাপাশি পাঁচ হাজার জনকে পাঠানো হয়েছে ত্রাণ শিবিরে। সরকারি রিপোর্ট অনুযায়ী বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পাঠানকোট, এখানে মৃত্যু হয়েছে ছয় জনের, নিখোঁজ আরও তিনজন। লুধিয়ানায় চার জনের মৃত্যু হয়েছে। এই অবস্থার মধ্যে লাগাতার বৃষ্টি চলছে Punjab এর বিস্তীর্ণ অঞ্চলে। ক্ষতির দিক থেকে শীর্ষে গুরুদাসপুর জেলা, এখানে তিনশো চব্বিশটি গ্রাম ডুবে গেছে। এরপর অমৃতসরের একশো পঁয়ত্রিশটি গ্রাম এবং হোশিয়ারপুর একশো উনিশটি গ্রাম। ক্ষতিগ্রস্ত অন্যান্য জেলাগুলির মধ্যে রয়েছে বার্নালা, বাথিন্ডা, ফিরোজপুর, পাতিয়ালা, এস এ এস নগর, সাংরুর, তরণতারান এবং ফাজিলকা। বন্যায় এক দশমিক আটচল্লিশ লক্ষ হেক্টরেরও বেশি ফসল নষ্ট হয়েছে। প্রায় তিন দশমিক পঁচাত্তর লক্ষ হেক্টর কৃষি জমি ডুবে গেছে। পরিস্থিতি মোকাবিলায় কেন্দ্রকে চিঠি লিখে ষাট হাজার কোটি টাকার সাহায্যের আবেদন জানিয়েছেন মান। পর্যাপ্ত সংখ্যক এনডিআরএফ বাহিনী এবং সেনা শিবির মোতায়েন করে ত্রাণ ও উদ্ধার কাজে কোনো খামতি রাখা হবে না বলে মানকে আশ্বস্ত করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। সেই মতো উদ্ধার কাজে নেমেছে সেনা, নৌবাহিনী এবং বিমান বাহিনীর বারোটি দল। আরও আটটি দল প্রস্তুত রয়েছে। প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশটি হেলিকপ্টার, একশো চোদ্দটি নৌকা এবং রাজ্য একটি হেলিকপ্টারও উদ্ধার কাজে নিযুক্ত হয়েছে। বিএসএফ এবং এসডিআরএফ কেও মোতায়েন করা হয়েছে। National bureau report, News Vanguard.